হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আর আজকে তোমাদের দেখাবো হচ্ছে আমাদের ছাদ বাগান। আর ছাদ বাগানে দেখো এই যে ফুল গাছগুলো একদম ছোট ছোট এনেছিলাম, এর আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম, খুব ছোট ছিল, এখন বড় হয়েছে, কিন্তু ফুল এখনও আসেনি। আর এগুলাতে কলি কিন্তু এসে গেছে গাঁদা ফুলগুলাতে। তো গাছগুলোও বড় হয়ে গেছে, কলি আসাও শুরু হয়ে গেছে, ফুল ফুটে যাবে মনে হচ্ছে। তোমাদের জন্য অবশ্যই আমি ভিডিও বানাবো যখন ফুল ধরবে, আরও সুন্দর দেখাবে দেখতে। এখন তো ফুল নেই, তার জন্য এরকম খালি খালি দেখাচ্ছে। আর এখানে আছে জবা গাছ, দেখো জবাটাও হাইব্রিড, কলি আছে, ফুল এখনও হয়নি। এদিকেও আছে গাঁদা, এগুলো হচ্ছে বড় গাঁদা, একদম হলুদ কালারও হবে, আবার মানে কমলা কালারও হবে। আর জবা গাছটা দেখো একটু মানে মানে একদম ইয়ে হয়ে গেছে, এটা পাতা টাতা ঝরে। আর এখানে আছে একটা সাদা ফুল, যেটার গাছটা দেখো লম্বা হয়েছে অনেকটাই। আর এদিকে ওই সব গাঁদা ফুল দেখো, সবগুলো ছোট ছোট গাছ কিন্তু কলি এসে গেছে, সবগুলো হাইব্রিড, তার জন্য মানে কলি এসে গেছে ছোট ছোট গাছেই। খুব সুন্দর লাগছে কলিগুলো দেখতে, কারণ দুই একদিন পরেই ফুল ফুটে যাবে। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকা হলুদ, চন্দ্রমল্লিকাটা হলুদ কালার, নতুন লাগানো হয়েছে, কালকে আনা হয়েছিল, তো এটা লাগিয়ে দিয়েছে হলুদ কালার। আর এদিকেও গাঁদা ফুল, সবকটা গাঁদা, এর মধ্যে কাশি গাঁদাও আছে, আর বড় গাঁদাও আছে এগুলোর মধ্যে। আর বড়গুলাতে তো কালার বলেছি, দুইটা কালারই আছে। ফুল ফুটলে অবশ্যই তোমাদের দেখাবো। এই যে এটাতে দেখো হলুদ কালার কলি, এটাতে ফুল হবে হলুদ কালার, অনেকগুলো কলি বেরিয়েছে, এটাও হাইব্রিডের। আর এদিকে দেখো ডালিয়া, এদিকেও গাঁদা, মানে এদিকেও সেম গাঁদা ফুল। এদিকে দেখো চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে লাল কালার, এটাও নতুন লাগানো হয়েছে, ফুলও আছে কলিও আছে, দেখতেই পাচ্ছ কালারটা খুবই সুন্দর, মানে হলুদ আর লাল। আর এদিকে গাঁদা ফুল, গাঁদা ফুলই বেশিরভাগ লাগানো হয়েছে। আর এদিকে আগের গাছ ছিল যেটার ফুল ফোটা শেষ, মোটামুটি গাছও মোটামুটি নিস্তেজ হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে থোপা থোপা লাল যে ফুলগুলো ফুটে, এটাও আরেকটা চন্দ্রমল্লিকা, যেটার কালার হচ্ছে মানে লাল, আগের মতোই সেম। দেখো ফুলগুলো বড় হবে। তারপর ওই সাইডে চলে যাব, কারণ ছাদে উঠলে কিভাবে যে মানে ভিডিওটা বড় হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না ভিডিও করতে করতে। তো যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই দেখতে থাকো পুরোটা ভিডিও স্কিপ না করে। আমি তোমাদের সবগুলো ফুল গাছে দেখাবো, ছাদ বাগানে যা যা আছে সবগুলাই দেখাবো ধীরে ধীরে। আর দেখো এই দুব্বা গাছগুলো আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, এখন এগুলো নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আবার নতুন করে রিপেয়ারিং করতে হবে। তো এগুলা ফুল ফুটা মোটামুটি শেষ, আবার নতুন করে যদি লাগানো হয় ফুল ফুটবে। এদিকে অ্যালোভেরা দেখো পাখিগুলো একদম কেটে নিয়েছে, পাখি এসে এগুলাকে, এগুলো অনেক বড় বড় ছিল। আর এদিকে হচ্ছে সবজি, সবজির মধ্যে ফুলও আছে, এখানে গাঁদা ফুলও আছে আরও কিছু যেগুলা এই পাশে আছে ছাদের এই পাশ দিয়ে।
এগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখো। আর এই যে এদিকে আছে মানে গাঁদা, এদিকেও গাঁদা আছে, এদিকেও গাঁদা আর দুটো। দেখো পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো বড় গাঁদা হবে। আর এদিকে আছে ডালিয়া আছে আর একটা, কালার কি হবে জানা নেই, বড় হলে অবশ্যই তোমাদের দেখাবো কালার কি হবে। আর এদিকে লচ্ছই গাছ আছে, যেগুলাতে লচ্ছই এসে গেছে। আর এটা হচ্ছে একটা বড় ডাটা, এটাতে বিচি এসে গেছে, যে বিচিগুলো আবার লাগানো হবে, লাগালে আবার ডাটা গাছ উঠবে। আর দেখো অনেকগুলা বিচি হয়েছে, গাছটাও অনেকটা বড় হয়েছে, একদম মানে গোড়া থেকে আগা পর্যন্ত সব কটাতেই একদম বিচি ভর্তি আছে। দেখতে খুবই সুন্দর লাগছিল, তার জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে চাইছি, তাই আমি শেয়ার করলাম তোমাদের সাথে। আর এদিকে নতুন নতুন আরও কিছু গাছ লাগানো হচ্ছে। আর সিম গাছটা দেখো সিম এসেছে, এর আগে দেখেছিলাম গাছ, কিন্তু সেরকম সিম তখন ছিল না, এখন মোটামুটি সিম অনেকটাই আছে। তোমাদের সব কটাই আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, তো দেখতে পারবে সিম আছে। দেখো এই যে অ্যাকচুয়ালি বাড়িতে যদি কিছু লাগানো হয়, সেই গাছে যদি কিছু ফল আসে সেগুলো দেখাতে ভিডিওর মাধ্যমে খুবই ভালো লাগে আমার, তাই আমি চাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তোমাদের যার যার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার ভিডিওটা কীরকম হলো আর কীরকম লেগেছে। গাছের সবগুলা দেখিয়েছি, ছাদের উপরে যা যা আছে। তো তোমরা এদিকেও কিছু দেখবে, চলো দেখাই। এদিকে হচ্ছে আরও গাঁদা ফুলের গাছ আছে দুটো, এগুলো কাশি গেন্দা হবে। আর ওইদিকে পুরনো একটু গাছ, পুরনো গাছটা দেখা যাচ্ছে, কিন্তু এটাতে অনেক ফুল এসেছে, যেটা থেকে আমরা অনেক দিন ধরে পুজো দিতে পারছি। এই গাছটাতে যদি ফুল না থাকতো তাহলে আমাদের পুজো দেওয়ার সময় ফুলটা কম থাকতো। তো দেখো এখানে আজকে মানে ভিডিওটা করেছি যেদিন, সেদিনে খুব কুয়াশা ছিল। দেখো আকাশের অবস্থা খুবই খারাপ ছিল ওই দিনটাতে, কুয়াশাচ্ছন্ন ছিল, রোদের দেখাই ছিল না। তোমরা আবহাওয়াটা আমার পেছন দিকে দেখেই বুঝতে পারছো, আকাশটা একদম মেঘাচ্ছন্ন, কুয়াশায় ভরা, ঠান্ডার দিনও ছিল।
আর এদিকে দেখো গোবর আর মাটি যেগুলা মিলিয়ে গাছ লাগানো হয় সেগুলা ছাদে উঠানো হয়েছে। এগুলা ফুল গাছে বা অন্যান্য গাছেও দেওয়া হবে। আরও কিছু রয়েছে ওইদিকে, যেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে সবগুলা উপরে উঠানো হয়েছে গাছের জন্য গোবর মাটি নতুন করে আবার দেওয়া হবে, যেগুলো পুরনো হয়ে গেছে মাটিগুলো সেগুলাতে আবার দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখে কীরকম লাগলো আমার কমেন্টে জানাতে ভুলবে না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার যে প্রোফাইলটা তোমরা যারা যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই ফলো করে দেবে নতুন নতুন ভিডিও পেতে। আর একটু যদি ভালো লাগে শেয়ার করে দেবে নতুনদের মাঝখানে, তাহলে আমার ভিডিওগুলো ওরা দেখার সুযোগ পাবে। আজকের মতো ভিডিওটা এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা আমার পাশে থেকে সব সময় এভাবে ভালোবাসা দিয়ে যাবে, আমি এটাই তোমাদের সাথে মানে আশা রাখছি তোমাদের কাছে। টাটা, বাই বাই, বিদায়।